গাইজ ওয়েটিং লবিতে আসার সাথে সাথে সিয়াম ভাই চিল্লাতেছে আমাদের সাথে নাকি পড়ে গেছে সিজন টু। এখন কোথায় সিজন টু চলে দেখে আসি, এই জায়গায় সিজন টু। আরে ভাই সিজন টুর সাথে সিজন ওয়ানও দেখে আছে। তো সিজন টুকে মারার জন্য নেমে যায় ব্লু জোনে। অ্যান্ড ব্লু জোন নামার পরে আমি পাই না কোনো গান। দেখো একটা গান অনেক খালি ব্যাগ আর ব্যাগ চারদিকে। অ্যান্ড আমাদের স্কোয়াডের প্রধান সমন্বয়ক krull gaming কাছে গান আছে, বাট তারপরেও সে ভাগতেছে। অ্যান্ড হঠাৎ করে সে দেখে ডাউন করে দিছে। অ্যান্ড কনফার্ম করতে আমি যাচ্ছি লুট, মানে ভাই লুট করতে যখন গেছি তখন একটা কই থেকে সস্তা একটা ব্রেক ডান্সার এসে আমরা ডাউন করে দিচ্ছে। ভাই বাঁচাও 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 বাঁচাও, help me help me help me. এ ভাই ফিনিশ দি ফিনিশ দি ভাই, এখানে ফিনিশটা দিয়ে দিয়েছে ভাই। তো আমাদের প্রধান সমন্বয়ক এখন এলাই উড়াধুরা ফাইটে। অ্যান্ড সমন্বয়কের পিছন থেকে আক্রমণ, শত্রুর হামলা পিছন থেকে পড়েছে। অ্যান্ড চলো এখন সবাই জোন পুষারে খেলা দেখি।
Are you comedy me?
তো জোন পুষার অনেক কষ্ট করে আমাদের রিভাইভটা দিয়ে দেয়, টোকেন টোকেন কালেক্ট করে। অ্যান্ড আমরা এসে অবজারভেটরি স্নাইপারে খুঁজে। অ্যান্ড দেখো আমাদের সমন্বয়কের মাথার উপরে রেড সাইন, মানে এখানে আশেপাশে এনিমি আছে। অ্যান্ড একটা এনিমি হঠাৎ করে আমার উপরে রাশ করে দিছে। অ্যান্ড এটার একটা বিজন জাতা, ওরে ভাই অবশেষে হেডশটটা মারতে পারছি। ফাইট টাইট লুট টুট সব শেষ করে অবজারভেটরি থেকে বেরিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখো কি কাহিনী ঘটে।
মারি দিব।
এ ভাই কয়টা প্লেয়ার আইছে? হ্যাকার আইছে, নাইস, ভাগো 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 বেটা, ভেন্ডিকে যাও তাড়াতাড়ি, ভেন্ডিকে যাও তাড়াতাড়ি। হ্যাকার সাইড ভাই, এরা লাইভ দেখে আইতেছে ভাই, হ্যাকার বলে লাইভ দেখে আসে কেমনে কি? ওই পার দে, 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 ওই পার দে। খাতাম ভাই, ভাইটা অনেক ভালো ছিল।
ভাই thank you, আপনার এই উসুলে আমি একটু রিভাইভ পেয়ে গেছি।
আরে ভাই ফুল স্কোয়াড বলে আইছে বলে হ্যাকারের ভাই, ভাবা যায় এটা।
লাইভ দেখে বলে হ্যাকার আয়ে,
মানে একটা প্যানেল ইউজার স্কোয়াড, তারপরেও দেখতেছে লাইভ। অ্যান্ড লাইভ দেখে আইসে অবজারভেটরির আমাদের মারতে, মানে দুইজনে মারা দিছে, মারার পরে এরা লো লো আবার দিছে। হ্যাকার স্কোয়াড ভাই তোরা তো শেষ, তোরা শেষ। এট লাস্ট গাইজ অবশেষে আমাদের কাছে পুরো লুটটা আসে। দেখো ডাবল স্নাইপার আমাদের দুজনের পিঠেই। তো গাইজ আমি আমার ভয়েস আউট অফ করে দিচ্ছি, তোমরা ইন গেম ভয়েস সব কিছু শুনতে পাবো, দেখতে পাবা। অ্যান্ড গাইজ ভিডিওর লেখা শেষে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবা না।
বলো ফুটাও তো বাঁচা দিছে কি?
তাই তো লাগে।
আমি জোনের বাইরে যাই, গেটটাতে যাইতেছি।
ভাই মেড কিট লাগবে, মেড কিট নাই আমার কাছে।
ওই যে এটার কাছে আসেন ইমন ভাই, এই যে বক্সে আসেন।
এই প্লেয়ার আছে, যে বেটা প্লেয়ার আছে, এই নে ইমন,
এই এখানে এখানে রিভাইভ রিভাইভ দেয়, রিভাইভ দেয়, মারেন মারেন, ওটারে মারতে পারলে মেড কিট পাবেন।
এই যে এইখানে দশটা নরমাল মেট্রিক আছে, এই যে এইখানে, এইখানে আছো কি?
হুম।
না এই হ্যাকার কিন্তু বেঁচে আছে, ওই যে স্পিড ফোর ফোর ফোর, ওটা কিন্তু বেঁচে আছে এখনো, জোনে ঢুকো
ডাবল গুলার মারো ইমন ভাই।
মুঝে ভুলা দিয়া।
ইমন। এই যে এইখানে দশটা নরমাল মেডকিট আছে, আর আমি এখানে পাঁচটা নরমাল মেডকিট অফ করছি।
ওই যে বামে এই বক্স
উদয় বলে গাড়িটা ফুটাইলো রে বট, ইজি মেরে দি প্লেয়ারটারে।
আমার একটা গাড়ি মারি দেন না, বিরবে আছে।
আপনি সাথে নামেন, আপনার গাড়িটা লাগবে না, থাকেন আপনি সাথে থেকে হিলিং, হিলিং কি ট্রিটমেন্ট, স্নাইপারটা কিনা ট্রিটমেন্ট করেন। ওই দেখ কই নামছে দেখ, হ্যাকারটা কোথায়? হ্যাকারটা কোথায়? হ্যাকারটা কোথায়? ওরা কি বেঁচে আছে? ওই যে ঘরে কত প্লেয়ার আছে, ওই যে সামনে দেখি ওয়ালমাল মারা।
ওই যে ঘরে
এই যে
মনস্টারে গুলো না
এর ভাই এবারে আমার গাড়ি পাঠায়, গাড়ি পাঠায়, পাঠাই দিয়েছে রে, কাবার দেন আমার।
দেড়শো।
ভাই, আমার একটু কাবার দেন, গাড়ি নেই আমার।
মশারের এক শট ছিল রে।
মনস্টার না আবির ভাইয়ের কাছে পালানো করছে। ইমন নিচে।
মশার কই দেখো
হ্যাঁ ভাই, আর্সেনালের সিজন টু, আর্সেনালের সিজন টু
লাইট রে, প্লেয়ার গুলা রে মারতে হইতো রে ভাই। জোনের বাইরে থেকে ঢুকে গেল কিভাবে ভাই?
ইমন ভাই এখানে স্নাইপার প্লেয়ার, সামনে স্নাইপার প্লেয়ার, ভাগো ভাগো ভাগো।
আমার কাবার দেন, স্নাইপার প্লেয়ারটা আমার ছোটে।
এ আল্লাহ দেখ
এর ভাই আমি শেষ,
ভাই, সে আবির ভাই ইমনটা কভার দেন, আবির ভাই ইমনটা কভার দেন।
আমি শেষ।
আমার সাথে দেখো।
ডাউন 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 ডাউন। গাড়ি দিচ্ছেন, হিলিং মারো। ইমন ভাই গাড়িটা লো, গাড়িটা লো, গাড়িটা লো। মোদি এখন শেষ এর স্ক্রিপ্টে।
Last player.
গাড়ি। ওকে ভাই চলো মরো।
ধাক্কা দেন ওই জীবনের বাইরে।
এই মন ধাক্কা দাও তো। ফাটাও ফাটাও ওয়ালটা ফাটাও, ওয়ালটা ফাটাও। চলে আইছি, ওয়ালটা ফাটাও বাটা। আই রে মোডের স্কিল রে।
<laughs>
আমি বলে লাস্ট জোনে বেড়ে বেড়াইছি মানার লেগে।
এই পোলাটা এনে একটা না বলে আবির ভাই ডাউন হচ্ছে।